নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ গুরু পূর্ণিমা, তাই ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। বাড়িতে হবে ছোট্ট করে আজ গুরু পূর্ণিমার পুজো। এখানে সব জোগাড় করা হয়ে গেছে, অভি এসে এখন পুজো করবে। সকাল সকাল পুজো করে নেবে, যেহেতু ও আবার তারপরে রওনা দেবে সেই জন্য। তাই সমস্ত ঠাকুরকে যত আজকে মালা পরানো হয়েছে, যেহেতু আজ গুরু পূর্ণিমা, তবে আমার এখনও দীক্ষা হয়নি। অভির বিয়ের অনেক আগেই দীক্ষা নেওয়া হয়ে গেছে, তবে আমিও অভির সাথে গুরু পূর্ণিমার ব্রত পালন করি। অভি রামকৃষ্ণ মিশনের দীক্ষিত। তবে দীক্ষা নেওয়াটা নিজের ইচ্ছার ওপরে তো নির্ভর করে না, এটা সময়ের ওপর নির্ভর করে। তাই আমারও দীক্ষা নেওয়ার ব্যাপারে কথাবার্তা চলছে, তবে ওই যে তাদের উপরেই তো সবটা নির্ভর, যেদিন ঠাকুরের ইচ্ছা হবে। তো যাই হোক, এখন ঠাকুর ঘর থেকে চলে এসেছি। এক কাপ চা হাতে নিয়ে আমি আমার এই প্রিয় জায়গাটাতে দাঁড়িয়ে পড়েছি। জানো তো, সকালবেলা এই জায়গাটা আমার বড্ড একটা প্রিয় জায়গা, বলতে পারো রোজই আমি এই জায়গাটা এসে একবার দাঁড়াই। আমার যেন মনে হয় এই সুন্দর সকালবেলাতেই প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা যায়, আর এত সুন্দর লাগে, চারিদিক নিস্তব্ধ, কোনো কোলাহল নেই, গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। এরকম সকালটা যদি ভালো কাটে না, সারাটা দিনও ভালো কাটবে। আজকে একটু তাড়া কম, তাই চলে এসেছি আমার এই ছোট্ট বাগানটাকে একবার চোখ বুলিয়ে নিয়ে যেতে। কারণ বৃষ্টিতে তো বেশ গাছের পাতাগুলো চকচক করছে, যেন মনে হচ্ছে একেবারে তর তাজা, একেবারে চোখ যেন একবারে জুড়িয়ে যাচ্ছে। তার সাথে ফুলগুলোও তুলে নেব। এখন অভির পুজো হয়ে গেছে, ও এবার ও কলেজের উদ্দেশ্যে রওনা দেবে। তবে আজ যেহেতু গুরু পূর্ণিমা, আমরা কেউই ভাত খাবো না, তাই ও এখন দুধ কর্নফ্লেক্স খেয়ে যাচ্ছে। আর ওকে একটু পরোটা আলু ভাজা বানিয়ে দিচ্ছি, ওটাই ও নিয়ে যাচ্ছে লাঞ্চে খাবে বলে। তো ওকে এখন দুধ কর্নফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, তারপর ওর নিয়ে যাওয়ার জন্য লাঞ্চটাও রেডি করব, আর আমাদেরও ব্রেকফাস্টটা রেডি করব। মেয়েও আবার স্কুলে গেছে আজকে, ওর আজকেও এক্সাম আছে। আর এদিকে আমি আলু ভাজা দেবো বলে আলুটাকে কেটে নিচ্ছি। আজকের দিনটা সকলের কাছেই, যারা দীক্ষিত তাদের কাছেও এবং যারা দীক্ষিত নয় তাদের কাছেও খুব সুন্দর একটা দিন। কারণ বাবা মাও তো গুরুস্থানীয় থেকে কোনো অংশে কম না। একদম ছোটোবেলা থেকে তো আমরা তাদের আদর্শে, তাদের তারা যেভাবে বড় করে তাদের শিক্ষাতেই তো নিজেদেরকে সেইভাবে গড়ে তুলি, তাই তাদেরকেও কোনো অংশে কম ভাবা যায় না। এছাড়া আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তারাও তো আমাদের গুরুস্থানীয়। তো যাই হোক, ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি।
আমাকে যে কাকিমা সবসময় হেল্প করে আমার কাজকর্মে, সেই কাকিমা আমার জন্য এই কাঁঠাল নিয়ে এসেছে। এ এক পরম পাওয়া, কারণ এই মানুষগুলোর ভালোবাসা না থাকলে জীবনে চলাটা কিন্তু খুব একটা সহজ নয়। আর আমি কাকিমার সামনে একটা খেয়ে কাকিমাকে বললাম ভীষণ মিষ্টি, মনটা পুরো ভরে গেল। মেয়েও স্কুল থেকে চলে এসেছে, আজ এক্সাম দিয়ে এসেছে, তাই এখন আমি ওকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে। তো ও আমাকে বলছে সমস্ত উত্তরগুলো না বলে ও আবার ওয়াশরুমে যাবে না, এটা ওর একটা হ্যাবিট বলতে পারো। তো এই প্রশ্নপত্রটা আমি এখন দেখছি আর ওকে একটা একটা করে জিজ্ঞাসা করছি। তবে কিন্তু খিদে আমারও পেয়েছে আর সাথে ওরও পাবে নাই বা কেন বলো তো, দুটো আড়াইটা বেজে তিনটে বাজতে যাচ্ছে। আমি বলছি যা পরে আবার জিজ্ঞাসা করব, কিন্তু না, তা শুনবে না। তো আমি এখানে একটু সমস্ত ভেজিটেবলস দিয়ে ডালিয়া বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি আর মা এখন খেয়ে নিলাম। একটু রোদ হয়েছিল তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তবে শেয়ার করতে করতেই দেখা গেল আকাশ আবার মেঘলা হয়ে এসেছে। তো যাই হোক, মেঘলা আকাশ দেখলেই এখন যেন মনে হচ্ছে বাবা আবার না বৃষ্টি নামে। তবে আজ কিন্তু অনেকটা রোদ দিয়েছে বলে জামা কাপড়গুলোকে বেশ শুকিয়ে নিতে পেরেছি, এটা খুব একটা ভালো দিক। ঘুমাচ্ছিল, যেহেতু আবার নেক্সট দিন দুটো এক্সাম, তাই একটু রেস্ট নিতে বললাম। ঠিক সেই সময় ডেলিভারি ম্যান বেলটা বাজিয়েছে। তো কোনো কিছু বাড়িতে এলে আনবক্স করার অধিকার একমাত্র ওর, আমাদের কিন্তু কারোর নয়। তো তাই জন্য ঘুম থেকে উঠে এক লাফ দিয়ে বসে পড়ল কী এসেছে কী এসেছে দেখার জন্য। তো কয়েকটা জিনিসই যেহেতু অর্ডার করা ছিল, তাই কী এসেছে আমিও বুঝতে পারছিলাম না। আমি আর মাও অধীর আগ্রহে বসে রইলাম যে ও কখন খুলবে। আমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই যে ওকেই দিতে হবে ফার্স্ট চান্স। দেখো এই আউলটা অর্ডার করেছিলাম, ভালো লাগছে না? বেশ ভালো লাগছে। তবে এতটা বড় হবে আমি ভাবিনি জানো, আমার যেন মনে হয়েছিল আর একটু ছোটো হবে। যাক ভালোই হয়েছে। এখন মুখে হাসি ফুটেছে ঘুম থেকে উঠে এটা দেখে, কারণ এটা কিন্তু ওই সিলেক্ট করেছিল, ওর উইশ লিস্টেডে করে রেখেছিল। যাই হোক, হয়ে গেল এখন। এবার পড়তে বসাবো। ঘুম যখন ভেঙেই গেছে, কালকে দুটো এক্সাম আছে, এখন পড়তে বসেছিল। তার মধ্যে আমি একটু চকোজার দুধ দিলাম, বললাম একটু খেয়ে নাও, তারপরে আবার পড়াশুনো করবে। মাঝখানে বৃষ্টি হওয়াতে একটু চাপটা বেশি হয়ে গেছে, দুটো করে এক্সাম দিতে হচ্ছে। এর মধ্যে ওর পাপাও এসে গেছে কলেজ থেকে। এই যে পাপা এখানে কনফারেন্সের যে সমস্ত জিনিসগুলো পেয়েছে সেগুলোও ওর চাই। আমি বললাম আজ কিন্তু সময় নষ্ট করার সময় নেই, এগুলো কিন্তু কালকেও দেখা যাবে। তাই ঝটপট একবার চোখ বুলিয়ে ওগুলোকে রেখে দিচ্ছে। ওর ভীষণ ইন্টারেস্ট এই ছোটোখাটো জিনিসগুলোতে, পেন বলো, ফাইল বলো, ডায়েরি বলো, সব কিছু আগে ওকে দিতে হবে, ও আগে দেখবে, ওর পছন্দ না হলে তারপরে আমরা পাবো।
তো যাই হোক, এখন পড়াতে বসাবো আবার। তো ওকে পড়তে দিয়ে এসছি। আমি এখানে রাত্রে একটু পরোটা আর আলুর দম বানাবো। দুপুরে ডালিয়া খেয়েছি, তো আলুটা আগেই মাকে বলেছিলাম একটু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখতে, তো মা সেই কাজটা করেই রেখেছিল। আমি এখানে পোস্ত, কাজু আর টমেটো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আদা আর মৌরিটা আগেই পেস্ট করে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার ওটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই টমেটো পোস্তর পেস্টটা আর কাজুর পেস্টটা আর টক দই তার সঙ্গে দিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছাড়ে। আর ওদিকে আমি সেদ্ধ করা আলুগুলো আগেই ভেজে তুলে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। কাজু পোস্ত টমেটোর পেস্টটা ভালোভাবে নাড়াচাড়া করতে করতে আমি তার মধ্যে ড্রাই স্পাইসেসগুলো এক এক করে অ্যাড করে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরমভাবে যদি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করা যায় তাহলে আলুর মধ্যে মশলাটাও বেশ ভালোভাবে ঢুকে যাবে। আর আলুটা সিদ্ধ করার আগে কিন্তু একটু নুন দিয়েই সিদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দেব জিরে গুঁড়ো। পরিমাণ মতন জিরে গুঁড়ো এবার আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে আবার আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তবে এতে আমি কোনো ধনে গুঁড়ো ইউজ করিনি। এবার এই যে জিরে গুঁড়ো দিয়ে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে কালারটাও বেশ সুন্দর হবে। এইভাবে রান্না করলে কিন্তু কাশ্মীরি আলুর দম খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতন লাগবে। আর দইটা আমি যেহেতু পোস্ত, টমেটো, কাজু তার সাথে পেস্ট করে নিয়েছি, তাতে কিন্তু আরও একটা স্মুথ একদম পেস্ট তৈরি হয়েছে। এবার আমি এই সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার নুনটা লাস্টে অ্যাড করলাম, কারণ যেহেতু আলুটা সিদ্ধ করা, তাই নুনটা যদি খুব বেশি আগে অ্যাড করি তাহলে আলুটা আরও বেশি গলে যাবে। আর আলুর মধ্যে নুন ঢোকার মতন আমি বয়েল করার সময় পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছিলাম। তো আলু তো একদম সিদ্ধ হয়েই আছে, শুধু মশলাটা ভালো করে কষাচ্ছি যাতে তেলটা মশলা থেকে বেরিয়ে যায়। এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ মতন গরম জল ব্যবহার করব। খুব বেশি জল এতে ব্যবহার করতে লাগবেও না। কাশ্মীরি আলুর দম এখানে রেডি হয়ে গেছে। এবারে একটু ঢাকা দিয়ে দেবো যাতে আর একটু ভালো করে মশলাটা আলুর মধ্যে মিশে যায়। তারপরেই আমি ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দেব। আজকের ভিডিওটাই এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ আসি তাহলে, টাটা।